কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থান, পুরো জুলাই জুড়েই ছিল রক্তক্ষয়ী জুলাই। দফায় দফায় সংঘর্ষ, রাজপথে অবরুদ্ধ আন্দোলন কি ছিল না জুলাই জুড়ে। এরপর বহু জল্পনা কল্পনা, মানুষের মৃত্যুকে অপেক্ষা করে অবশেষে আসে পাঁচই আগস্ট। আসে জাতির এক নতুন দিন। স্বৈরাচার মুক্ত হয় বাংলাদেশ থেকে, পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবৈধ ক্ষমতার দাপট দেখিয়ে রাজপথের মঞ্চে যারা গলা ছেড়ে বক্তৃতা দিয়েছে, তারাও অবশেষে আলো নিভিয়ে চলে যায় মঞ্চ থেকে। ছাত্র জনতার বিজয় উল্লাস ছড়িয়ে যায় বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া। পাঁচই আগস্ট বিকালে জনসমুদ্রের রূপ নেয় এক আনন্দঘন পরিবেশ। সবার মনেই যেন লাগে এক আলোর ঝলকানি। লাল সবুজের পতাকায় ফিরে এসেছে এক অন্যরকম স্বাধীনতা। এই আনন্দে সকলে রাজপথে বেরিয়ে করেন বিজয় মিছিল। আনন্দ দোলা দেয় সকলের মনে। শপথ নেয় ছাত্র জনতা সবাই, নতুন রাষ্ট্র গঠন করতে হবে, থাকবে না এদেশে কোনো বৈষম্য। আজ পাঁচই সেপ্টেম্বর গণ অভ্যর্থনার এক মাস পেরিয়েছে। ইতিমধ্যে রাষ্ট্রের বিভিন্ন সংস্কারে মাঠে নেমেছে শিক্ষার্থী জনতা সহ তত্ত্বাবধায়ক সরকার। সকলে বৈষম্যহীনভাবে বেড়ে উঠি আমরা, সকলে ফিরে পাই আমাদের ন্যায্য অধিকার। সুমন পারভেজ, Jhenaidah.